আমরা এসেছি সেই আজব ভোলার ঘাট, যেখানে রাত 11টা 12টার পরে বিভিন্ন রকমের জন্তু দেখা যায়। আজকের আমরা সেই জন্তুর খোঁজে আছি, দেখি আসলে জন্তুটা কি। চলুন আমরা এগোতে থাকি। আর এই যে আমার সহযোগী, দেখি আমাদের চোখে কিছু পড়ে কিনা। আস্তে আস্তে যাবো, ভয় পাওয়ার কোনো দরকার নেই। দেখি কে ওই জিনিসটা। আস্তে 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 আস্তে
ওরে বাবা,
আস্তে আস্তে যাবো। আগে যাবো হচ্ছে বট গাছের নিচে। 12:36, গভীর রাত। আমরা দেখবো সামনে বট গাছ আছে, চলুন আস্তে আস্তে। মনে হচ্ছে কিছুটা দেখা যাচ্ছে। আসে সে ভয় পায়। আমরা আজকে দেখবো রাত 12টা 12:30টার দিকে আমরা এসেছি, দেখি কিছু পাওয়া যায় কিনা। আস্তে ওই কি,
ওরেও কি উঠেছে?
দৌড়ো দৌড়ো দৌড়ো, পিছন দিক যাও, পিছন দিক যাও, পিছন দিক যাও, পিছন দিক যাও। দানব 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 আমার কাছে দানব। হ্যাঁ আকাশ আকাশ আকাশ, ওই দেখো, ওই যে দানবটা দেখছো, কি কালো চেহারা সে দানব। আমরা একটু পরে কই, এখানে তো কিছুই নেই। আকাশ, দানবটা গেল কোথায়?
সরে আসেন, সরে আসেন, সরে আসেন, উপরে উপরে সাইডে থাকতে পারে।
দানবটা গেল কোথায়? আমরা প্রিয় দর্শক, আমরা 5 মিনিট পর আবারও এখানে আসবো। দেখো ওই পাশে গাছপালা কে দাঁড়াচ্ছে, দেখি ওই যে নাড়াচ্ছে।
ওই দিক দিয়ে মনে হয় চলে যাচ্ছে, ওই দিক দিয়ে মনে হয় চলে যাচ্ছে।
আচ্ছা তাড়াতাড়ি চলো আমরা যে দেখি, ও একটু ফলো করি, ও একটু ফলো করি।
চলো দেখি।
চলে আসি। দেখি আকাশ, আকাশ এখানে যাওয়া ঠিক হবে না, আকাশ এখানে যাওয়া ঠিক হবে না, এখানে যাওয়া ঠিক হবে না।
ওই যে, ওই যে,
ওই তো, ওই যে এখানে যায় না, এখানে যাওয়া মোটেই ঠিক হবে না। দানবটা এখানেই আছে, এখানে যাওয়া ঠিক হবে না।
ওই যে, ওই যে চলে যাচ্ছে।
প্রিয় দর্শক, দানবটাকে তো আপনারা দেখছেন, দেখি এরপরে কি করে। আমি কোথায় যাই? চলো দেখি এদিকে হারাই গেছে।
কোথায় হারাই গেছে? নাই, আশেপাশে নাই।
ও আচ্ছা প্রিয় দর্শক, আমরা আছি আপনাদের সাথে রাত 2টা পর্যন্ত। দেখি দানবটা কোথায় থাকে।
ওই দিক
আকাশ আকাশ, ওই দেখো আগুন জ্বলতেছে, দেখো দেখো, ওই যে দানবটা দাঁড়ায় আছে মানে। তাড়াতাড়ি চলো চলো চলো, দানবটা দাঁড়ায় আছে।
দেখুন, একটু আগে দেখলাম আমরা আলো, এখন দেখো এখানে কোনো ছাই নেই, এখানে আছে টাটকা মাটি। দেখুন, দেখুন, টাটকা মাটি। এই কি হলো? আকাশ, আকাশ, আকাশ। প্রিয় ভিউয়ার্স, আজকে বেশি কথা লাইভ করতে পারতেছি না, আমার পর্যন্ত আমার সহকর্মী অসুস্থ হয়ে গেছে, তাই আজকে লাইভ বন্ধ করতে বাধ্য হচ্ছি। আমরা পরে পার্টে আমরা এখানে আর একদিনও দেখাবো, দেখবো দানবটাকে। আমরা চলে যাচ্ছি আমার সহকর্মীকে নিয়ে। এখন এখানে থাকলেই হয়তো কিছু দিনের আক্রমণ করবে।